নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ থেকে বলছি। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, আর তা হলো যৌনতা মানেই অশ্লীলতা নয়। যৌনতা মানেই অশ্লীলতা নয়। এর অর্থ হলো যে এই যৌনতা আছে বলেই, নরনারীর মিলন আছে বলেই, জীবের মিলন আছে বলেই পৃথিবীতে জীবের অস্তিত্ব রয়েছে। যদি যৌনতা না থাকতো, যদি নারী পুরুষের মিলন না থাকতো, যদি জীবের মিলন না থাকতো, তাহলে পৃথিবীটা স্থবির হয়ে যেত। প্রজনন ক্রিয়া বন্ধ হয়ে গেলে সৃষ্টি ধারাবাহিকতা বন্ধ হয়ে যেত এবং এই পৃথিবী একটা বিরান ভূমিতে পরিণত হয়ে যেত। কাজেই এই যৌনতার উপরে বিভিন্ন ধর্মগ্রন্থে আলোকপাত করা হয়েছে, এর বিধিমালা সম্পর্কে আলোকপাত করা হয়েছে, এদের এর নিয়ম কানুন সম্পর্কে আলোকপাত করা হয়েছে। বিভিন্ন ধর্মশাস্ত্রে সামাজিক বিধিবিধান রয়েছে, রাষ্ট্র বিধিবিধান রয়েছে এবং এর থেকেই বিবাহ বন্ধন চালু হয়েছে। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। কাজেই মানুষের সঙ্গে অন্যান্য প্রাণী বা পশুর কোনো কোনোই তুলনা করা যাবে না, কারণ পশুর কোনো হিতাহিত জ্ঞান নেই। তারা প্রকাশ্যে মলমূত্র নির্গমন করে এবং মলত্যাগ করে এবং তারা যৌনকর্ম সম্পাদন করে। কিন্তু মানুষ যেহেতু আশরাফুল মাখলুকাত, মানুষের ভিতরে শ্লীলতা অশ্লীলতা রয়েছে, মানুষের ভিতরে শালীনতা ভদ্রতা রয়েছে, মানুষের মধ্যে পর্দা এবং পবিত্রতা অপবিত্রতা রয়েছে। এই সমস্ত অনেক কিছু বিচার বিশ্লেষণ করে মানুষকে চলতে হয়, যার জন্য মানুষের জন্য পারিবারিক আইন আছে, মানুষের জন্য সামাজিক আইন আছে, মানুষের জন্য রাষ্ট্রীয় আইন রয়েছে, মানুষের জন্য ধর্মীয় বিধিবিধান রয়েছে। এই সবগুলোকেই মেনে মানুষকে চলতে হয়। তাই মানুষের জন্য সকল ধর্মেই বিবাহ বন্ধনের ব্যবস্থা রয়েছে, যাকে সোনালী বন্ধন বা সোনালী কাবিন বলা হয়।
এবং এই নরনারীর যে যৌন মিলনের স্বীকৃতি স্বরূপ বিবাহ বন্ধন এই পৃথিবীতে চালু রয়েছে, যা ধর্ম স্বীকৃতিপ্রাপ্ত, ধর্ম দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত এবং রাষ্ট্রীয় দ্বারাও স্বীকৃতিপ্রাপ্ত এবং সামাজিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত। এবং এই স্বীকৃতিপ্রাপ্ত বিধানকেই বিবাহ বন্ধন বলা হয়। এবং এই বিবাহের, মানুষের বিবাহের বন্ধনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিভিন্ন অনুষ্ঠান, আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান হয়, সেই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয় এবং সেখানে বহু মানুষের সমাগম হয়, বহু মানুষের কে আমন্ত্রণ করা হয় এবং সেখানে আনন্দ উচ্ছ্বাস হয় এবং সেখানে বিভিন্ন ধরনের আনন্দের ব্যবস্থা করা হয় এবং এটা একটা পবিত্র নরনারীর মিলনের যে একটা উৎসব, সেই উৎসব মেলায় পরিণত হয়ে যায়। কাজেই আমরা যৌনতাকে কোনো ক্রমেই অশ্লীল বলতে পারি না। আমরা যৌনতাকে তখনই অশ্লীল বলবো যখন তা সীমাকে লঙ্ঘন করবে, যখন তা পর্দাকে লঙ্ঘন করবে। মানুষের এই বৈধ বিবাহের যে স্বামী স্ত্রী, তারাও যদি পর্দার খেলাপ করে, তাহলে তাকে আমরা অশ্লীল আমরা বলতে পারি এবং বলতে বাধ্য হব। শুধু তাই নয় যে মানুষের জন্য মানুষের যে কর্ম, এই কর্মকে দুটি ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। একটি হলো প্রকাশ্য কর্ম, একটি হলো পর্দার অন্তরালের বা অপ্রকাশ্য কর্ম। এই দুটি ভাগ এটা বিভিন্ন ধর্মশাস্ত্র এবং সামাজিক বিধিমালা এবং রাষ্ট্রীয় বিধিমালা এবং আন্তর্জাতিকভাবে এই বিধিমালা স্বীকৃত একটি বিধিমালা যা মানুষকে মেনে চলতে হয়। মানুষ যখন বাহিরে কর্ম করে, মানুষ যখন বাহিরে রুজি অন্বেষণ করে, রেজেকের অন্বেষণ করে, বিভিন্ন কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে, এগুলো তার প্রকাশ্য কর্ম। এছাড়া মানুষ যখন পরিবারে ফিরে আসে, তখন মানুষে মানুষের যে পোশাক পরিচ্ছদ নিয়ে বাহিরে চলাফেরা করে এবং বাড়িতেও চলাফেরা করে, এগুলো প্রকাশ্য কর্ম। কিন্তু মানুষের যখন মলমূত্র নিঃসরণ করতে হয়, প্রকৃতির ডাকে সাড়া দিতে হয় এবং যৌন কর্মাদি সংগঠিত করতে হয়, তখন তা পর্দার অন্তরালে থেকে করতে হয়। এটাই হলো সামাজিক নিয়ম বা বিধিবিধান এবং ধর্মীয় বিধিবিধান। এর কোনো ব্যত্যয় হলে, এর কোনো ব্যতিক্রম হলে তাকে আমরা অশ্লীলতা বলতে পারি।
কাজেই যৌনতা মানেই অশ্লীলতা নয়, যৌনতা মানে অশ্লীলতা নয়, বরং পবিত্রতা। কারণ এটাকে একটি পবিত্র একটি কর্ম হিসাবে ধর্ম স্বীকৃতি দিয়েছে এবং বিবাহের মাধ্যমে, বিবাহ বন্ধনের মাধ্যমে। কাজেই যৌনতা মানেই অশ্লীলতা নয়, বরং পবিত্রতা। যদি বিধি বিধান মেনে এই নরনারীর যৌন মিলনের কর্মটি সম্পাদন করা হয়, তাহলে তা অত্যন্ত প্রশংসনীয় এবং পবিত্র একটি কর্ম। কিন্তু যদি তার ব্যতিক্রম ঘটে, পর্দার বাহিরে চলে যায়, তাহলে তা তাকে আমরা অশ্লীলতা বলতে পারি। শুধু তাই নয়, একজন মানুষ যদি তার যে পর্দা রয়েছে, যেমন পুরুষ মানুষ যদি বহু মানুষের সম্মুখে তার হাঁটুর উপরে কাপড় উঠায়, তাহলে এটা কিন্তু অশ্লীলতা বলতে হবে। বা কোনো গোপন বিষয়, অত্যন্ত স্পর্শকাতর বিষয় যদি সে প্রকাশ করে মানুষের সামনে, এটাও কিন্তু অশ্লীলতা বোঝায়। নারীর যে পর্দা রয়েছে, পর্দার বিধান রয়েছে, তার যদি একটু ব্যতিক্রম হয় তাহলে কিন্তু সেটাকে অশ্লীলতা বলা হয়। যেখানে সেখানে মলমূত্র নিঃসরণ করা, এটাকে কিন্তু অশ্লীলতা বলা হয়। সুতরাং এই মানুষ যদি কোনো প্রকাশ্যে কোনো যৌন কর্মাদি সম্পাদন করে অথবা কোনো যৌন বিষয়ক এবং যৌন উত্তেজক কোনো কথা বলে বা কোনো ইশারা ইঙ্গিত করে, তাহলে এগুলাকে আমরা অশ্লীলতা বলে আখ্যায়িত করতে পারি। সুতরাং এটি একটি মনস্তাত্ত্বিক একটা বিষয়, এটা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। তো আমি আজকে আপনাদের সম্মুখে যে স্পর্শকাতর বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো যে যৌনতা মানেই অশ্লীলতা নয়, যৌনতা মানেই অপবিত্রতা নয়। কিন্তু যদি নিয়ম এবং বিধিমালার লঙ্ঘন করা হয়, সামাজিক বিধিমালার লঙ্ঘন করা হয়, রাষ্ট্রীয় বিধিমালার লঙ্ঘন করা হয়, ধর্মীয় বিধিমালা লঙ্ঘন করা হয়, পর্দার বিধিমালা লঙ্ঘন করা হয়, তখনই তাকে আমরা অশ্লীল বলতে পারি বা অশ্লীল বলবো। আশা করি আমার এই আলোচনা এবং বক্তব্য থেকে আপনারা অবশ্যই বিষয়টি সুস্পষ্টভাবে বুঝতে সক্ষম হয়েছেন যে যৌনতা মানেই অশ্লীলতা নয়। আমার আলোচনা আজকে এখানেই আমি সমাপ্তি টানছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার আমাকে একটি লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।